আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আমার সেলিব্রিটি পেয়ে গেছি আজকে। আমরা আজকে ওনার সাথে কথা বলবো। আমার একটি প্রোগ্রাম আছে, আপনি সেলিব্রিটি। তো আমার এই প্রোগ্রামের আজকের সেলিব্রিটি আপনি। আপনার নাম কি?
আমার পুরো নাম হচ্ছে ফারজানা জ্যোতি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
শরীয়তপুরে, এই গাজীপুরে,
বাল্যবেলা কোথায় কাটছে? আপনার স্কুল কলেজ ভার্সিটি কোথায়?
সব এইখানে টঙ্গীতে।
সব টঙ্গীতে।
হ্যাঁ, টঙ্গী গাজীপুর।
আপনার ছোটবেলার খেলার সাথী, আমরা নাটক সিনেমায় দেখি না অনেক সময় ছোটবেলার খেলার সাথীর সাথে প্রেম ভালোবাসা হয়ে যায়, তারপর সে দূরে সরে যায়, তারপর বড় হওয়ার পরে তাকে মনে পড়তে থাকে, এরকম কোনো ঘটনা আছে আপনার?
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, আমার একটা বান্ধবী আছে, খুবই ছোটবেলায় আমরা একসাথে খেলেছি অনেক, ক্লাস 5 পর্যন্ত। ও এখন নরসিংদীতে আছে, কিন্তু আজ পর্যন্ত আমার এখন যোগাযোগ নেই। ওর নাম হচ্ছে সাবিনা।
সাবিনা বান্ধবীর কথা বলছেন, আমি বলছি ছেলের ছোটবেলার খেলার সাথী।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বয়ফ্রেন্ড?
হ্যাঁ,
না না, বয়ফ্রেন্ড নাই ওইরকম কোনো।
বয়ফ্রেন্ডের কথা তো বলি নাই,
আচ্ছা ঠিক আছে, ছেলে বন্ধুর কথা বলতেছেন।
ছোটবেলার খেলার সাথী থাকে না, হ্যাঁ, তার প্রতি এক ধরনের একটা ভালোবাসা থাকে, ওই ধরনের কোনো ছেলের সাথে ছিল কিনা ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, ওইরকম তো না, না ওইরকম নেই, কারণ আমি সবসময় মেয়েদের সাথেই খেলতাম ছোটবেলা, ছেলে।
আচ্ছা, ওরকম নেই। Primary school, high school, college, varsity, চারটা জায়গার থেকে চারজন টিচারের নাম বলবেন যাদেরকে আপনি পছন্দ করেন, একজন একজন করে বলেন।
জি। হুম। আচ্ছা ঠিক আছে, আমি প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত একটা স্কুলেই পড়েছি, সেটা হচ্ছে আমাদের ওইখানের একটা স্যার হচ্ছে রেজাউল করিম, উনি বরিশালের অঙ্কের টিচার, খুবই ভালো ছিল। আর আমার কলেজ এবং ভার্সিটি তো আমি একই জায়গায় ছিলাম। ওইখানে একটা ম্যাডাম আছে, সরকারি ম্যাডাম, টঙ্গী কলেজের, উনি হচ্ছে রেহানা ম্যাডাম।
এই দুইজন।
হ্যাঁ, এই দুইজন।
আচ্ছা, এখন আপনার একজন টিচারের নাম বলতে হবে যাকে দেখলেই মনে মনে গালাগালি করতে, এই খুব মারতো, এর দেখলেই ভয় লাগতো, দূরে পালাই যাইতেন, এরকম একজন টিচারের নাম বলেন।
তিনি হচ্ছে আমাদের স্কুলের প্রধান শিক্ষক বদলুর রশিদ খোকন। তো ওনারে দেখলে আমরা সবসময় ভয় পেতাম, আর মনে মনে বকাবাজি করতো, সবাই করতো, বকাও দিত, মানে অনেক ভয়ও পেত। সে হচ্ছে আমাদের হাজি আলমাস আলী স্কুলের প্রধান শিক্ষক।
স্কুল, কলেজ এবং এই পর্যন্ত কয়টা ছেলে প্রেমপত্র দিছে, প্রপোজ করছে কয়টা ছেলে,
আগের যুগে প্রেমপত্র ছিল আপনার 5 থেকে 6টা।
মানে কাগজে লেখা?
হ্যাঁ হ্যাঁ, কাগজে চিঠি পেয়েছি 5 থেকে 6টা।
আর এখন মেসেজে, মোবাইলে?
মেসেজও তো এখন অনেক, কারণ পেজে আছে, আমার পার্সোনাল পেজে অনেক হিউজ পরিমাণ মেসেজ আসে যারা প্রেমপত্র দিয়ে থাকে, তো আমি তাদেরকে রিপ্লাই দেই না, সিন করে রেখে দেই।
যারা কাগজে প্রেমপত্র দিত তার ভিতরে একজনকেও আপনি অফার করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ। না না, আমি একজনের সাথেও রিলেশন করি নাই। তো একজন আমাকে সরাসরি অফার করেছিল, তার সাথেই আমি রিলেশনে গিয়েছিলাম, তখন আমি স্কুলে পড়ি। তো হ্যাঁ, না এখন নেই।
তার সাথে এখন কি আছে? এখন নেই।
না না,
আচ্ছা, এই পর্যন্ত কয়টা প্রেম করছেন আপনি?
হিসাব নেই।
হিসাব ছাড়া প্রেম করছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওই আল্লাহ, আপনি কত ছেলেদের জীবন নষ্ট করছেন?
আমি কারো জীবন নষ্ট করি নাই। কিছুদিন রিলেশন চলাকালীন এরপরে ব্রেকআপ হয়ে যেত, মানে তাদের সাথে আমার বনতো না, যে কোনোভাবেই ঝগড়া লেগে যেত, ব্রেকআপ হয়ে যেত, তারপর থেকে আর রিলেশন থাকতো
কারণ কি? না ছেলেরা যেরকম আজকে একটা মেয়ের সাথে কালকে আর একটা, আপনারও কি ওরকম যে এই ছেলেরে ভাল লাগে না আর এক ছেলে, এরকম কিছু আছে নাকি আপনার?
না। না, ওই রকম কিছু নেই, ছিল না।
হিসাব স্যার, আপনি কিন্তু এই ইন্টারভিউ ভাইরাল হবো কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ, হিসাব ছাড়া ছেলেদের ছ্যাক দিয়ে দিচ্ছেন, আপনি ছ্যাঁকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, অনেক ছ্যাঁকা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ছ্যাঁকা দিয়েছি।
এই যে আপনি অনেকগুলো ছেলেকে ছ্যাঁকা দিলেন, এই ছেলেগুলো আবার অন্য অন্য মেয়েদের উপরে প্রতিশোধ নিবে না?
না, ওই রকম সিরিয়াস কোনো প্রেম করি নাই যে প্রতিশোধ নিতে হবে। তাদেরকে আমি তো কিছু মেরেও খাই নাই, তাদের কোনো ব্ল্যাকমেলও করি নাই, তাদের কোনো ধ্বংসও করি নাই যে ওনারা ওনাদের অন্যজনের কাছে প্রতিশোধ নিবে ওই রকম ভাবে।
বলেন তো, প্রেম কয়বার আসে মানুষের জীবনে?
প্রেম তো একবারই আসে।
একবার আসে। ওই একবার কি আসছিল আপনার জীবনে?
হ্যাঁ, সেটা হচ্ছে হ্যাঁ স্কুল জীবনে।
একবার আসছিল, সেটাই সত্যিকারের প্রেম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ছিল স্কুল জীবনে।
এখনো তার কথা মনে পড়ে?
হ্যাঁ, মনে পড়ে, কেন পড়বে না?
উনি কি বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করছে।
আপনি বিয়ে করছেন?
হ্যাঁ, আমিও বিয়ে করছি।
আপনার জামাই আছে এখানে?
হ্যাঁ, হাজবেন্ড আছে।
কোনটা এটা? আপনার জামাই এখানে দেখানো যাবে না?
সেটা সেটা দেখানো যাবে না, সেটা হাইট। না না,
আপনার জামাই মনে হয় খুব ফ্রি মাইন্ডের মানুষ।
ফ্রি মাইন্ডেড। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, বলেন তো, বর্তমান পৃথিবীতে, বর্তমান সমাজে কোন জিনিসটা পাওয়া খুব কঠিন?
সম্মান।
আপনার উত্তর ভুল। বর্তমান পৃথিবীতে ভালো ছেলে আর ভালো মেয়ে পাওয়া খুব মুশকিল।